আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শুধু একটা ভ্যারাইটি নিয়ে কথা বলবো, সেটা এই যে চায়না একটা ভ্যারাইটি ব্ল্যাক কালারের। হ্যাঁ, এটা আপনার পাকলে ব্ল্যাক হবে এবং এটা কিন্তু প্রাকৃতিকভাবে সিডলেস ভ্যারাইটি। ফলগুলোই দেখেন মোটা মোটা হয়ে যাচ্ছে। এই যে থোকাটা আগে ফুলগুলো ফুটছিল, মোটা মোটা হয়ে গেছে। এটাও কালো ভ্যারাইটি। বাংলাদেশে যে কালো ভ্যারাইটিগুলো আছে এগুলো কিন্তু ফল ছোটো ছোটো হয়ে থাকে। এটা দেখেন এখনই ফলগুলো আলহামদুলিল্লাহ কত বড় হয়ে গেছে। এটা পাকতে এখনও 2 মাসের উপরে সময় লাগবে। এবং এটা খুবই খুবই ভালো একটা ভ্যারাইটি। চায়নার আপনার খুব বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে এবং এটা আপনার মিষ্টতার দিক থেকে 25 পর্যন্ত মিষ্টতা পাওয়া গেছে আর কি, বা পাওয়া যায়। এই যে আমি আপনাদের একটা জিনিস দেখাই, কালকে একটা থোকা ছিঁড়ে গেছে আর কি। এই যে একটা থোকা ছিঁড়ে গেছে নেট টাঙাতে যে উপরে দেখেন, এটার ভিতরে কোনো বীজ নেই। এটা প্রাকৃতিকভাবে আপনার সিডলেস একটা ভ্যারাইটি এবং উচ্চ ফলনশীল। আমার বাগানে অনেকগুলো ভ্যারাইটি আছে, আজকে ওগুলো নিয়ে কথা বলবো না, শুধু এই জাতটাই দেখেন কোনো বীজ নেই ভিতরে। এটা আপনারা ট্রিটমেন্ট না, কোনো ধরনের ট্রিটমেন্ট না দিলেও এটা সিডলেস হবে ইনশাল্লাহ। এবং উচ্চ ফলনশীল এই কারণে বললাম, অন্যান্য ভ্যারাইটিগুলোতে আপনার এক একটা ডালে একটা করে থোকা আসে। এই ভ্যারাইটিটায় দেখেন থোকার সাইজগুলো গাছ অনুযায়ী, গাছটা বেশি মোটা না। এই যে গত আপনার এটা 23 সালে ফেব্রুয়ারি মাসের দিকে হয়তো বা লাগানো ছিল আর কি, এরকমই হবে। এইটা এই ডাল থেকে হয়তো বা এই ডাল থেকে সেই থোকাটা ভাঙছিল আর কি, যাই হোক এখান থেকে হবে। আরে দেখেন একটা ডালে, ছোট্ট একটা ডালে দেখেন ডালটা কিন্তু বেশি বড় হয় না। এই যে ডালটা কিন্তু এই যে 1.5 ফিট হবে, 1.5 ফিটের মাথায় যে ডালটা ছোট হয়ে গেছে। এই দেখেন এইটার ভিতরে দেখেন এক থোকা, এই যে এক থোকা, দুই থোকা ফল। আবার এই দেখেন এইটার এই ডালটা ছোট, এই যে এইটারও আপনার এই যে এক থোকা, কিন্তু এইটা দেখেন এইটা 2 ফিট 1.5 ফিট হবে একটা ডাল। এইটা আবার 3 থোকা, এই এক থোকা, এই এক থোকা, এই এক থোকা। অতিরিক্ত গরমে কিছু ফল নষ্ট হয়ে গেছে। আবার দেখেন এই যে এখানে আলহামদুলিল্লাহ এখানে 2 থোকা, এইটা একটা, এইটাও একটা, এই যে এইটা একটা, এটা একটা, কিন্তু এইটাই দুইটা। এই কারণে বললাম উচ্চ ফলনশীল এবং কালো ভ্যারাইটির ভিতরে আমি মনে করি যে এইটা যদি ফল পাকে ইনশাল্লাহ এটা বাংলাদেশের একটা সেরা কালো ভ্যারাইটি হবে। কারণ কালো যে ভ্যারাইটিগুলো আছে আমার কাছে ওগুলো এইরকম ফল মনে হয় নাই বড়, যেগুলো ফলন হয়েছে পরীক্ষিত। এটা নতুন ভ্যারাইটি, এটা হয়তো অনেকের কাছে আছে। এই যে একটা চায়নার নাম হলো আপনার ব্ল্যাক এম্পেরর, এই ভ্যারাইটির নাম হলো ব্ল্যাক এম্পেরর। এবং এটা বেয়ার রুট পাওয়া যায় আমাদের কাছে। আমাদের অল্প কিছু চারা 20-25 পিস মতো চারা ইনশাল্লাহ রেডি হবে। তবে ঈদের পরে বেয়ার রুটও আপনার চায়না থেকে নিয়ে আসবো, চায়না থেকে বেয়ার রুটও এনে বিক্রি করবো ইনশাল্লাহ। আপনাদের বেয়ার রুট দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন এটা ডাল রাখছিলাম এই পর্যন্ত, দেখেন এই ডালটা এক থোকা, এখানে এক থোকা, এটাতে দুইটা আছে। প্রত্যেকটা ডালে আপনার ফল আছে, প্রত্যেকটা ডালে ফল আছে। শুধু শুধু দুই একটা ডাল মিস্টেক গেছে, এই জন্য এটা মিস্টেক হয়েছে, ওখানে একটা আছে এখানে, কিন্তু অন্যগুলো আপনার কোনোটা আপনার দুইটা আছে। মানে গড়ে আপনার প্রত্যেকটা ডাল হিসেবে করলে ফল পাওয়া যাবে এক থোকা দুই থোকা করে। এই দেখেন এটাই দুই থোকা, ব্ল্যাক এম্পেরর, জাতের নাম মনে রেখেন।
এই দেখেন, এটা তো দুইটা। যারা আসলে আমার বাগানে আসতে চান বা সরাসরি আসতে চান, ওরা আপনারা আমার ঠিকানা দেয়া থাকে, সবসময় ভিডিওতে ঠিকানা দেওয়া থাকে, ঠিকানা অনুযায়ী মোবাইল নাম্বার দেওয়া থাকে, কল করে চলে আসবেন, সরাসরি এসে দেখে চারা নিতে পারবেন। আর অনেকগুলো ভ্যারাইটিতে ফুল আছে, ফল আছে, ইনশাল্লাহ সবগুলো সিরিয়ালে দেখাবো। আসলে একটা অনেকগুলো দেখাইতে গেলে অনেক ভিডিও অনেক লম্বা হয়ে যায়, আপনারা বিরক্ত হয়ে যান। তো এটা ব্লাক এম্পেরর খুবই ভালো একটা ভ্যারাইটি হবে ইনশাল্লাহ আমাদের দেশে, এবং প্রাকৃতিকভাবে সিডলেস। দেখেন এরকম গাছে আঙুর থাকবে, আপনি আঙুর পাড়বেন গাছ থেকে আর টপ টপ করে মুখে দিবেন, হ্যাঁ, কোনো বীজের চিন্তা নাই, কিছু নাই। এরকম হলে কিন্তু সবসময় আমাদের ভালো লাগে আর কি। তা কারো যদি চারা লাগে বুকিং দিয়ে রাখতে পারেন। চারা এখনও আসলে ওইরকম বড় হয় নাই, চারা একটু ছোট আছে, চারাগুলো দেখাবো ইনশাল্লাহ। দাঁড়ান, এই যে ব্ল্যাক এম্পায়ারের চারাগুলো হচ্ছে আর কি, রেডি হচ্ছে। এই যে ব্ল্যাক এম্পায়ারের চারা, কারো যদি চারার প্রয়োজন হয় বুকিং দিয়ে রাখতে পারেন। এবং ঈদের পরে আমরা ইনশাল্লাহ বেয়ার রুট নিয়ে আসবো। বেয়ার রুট মানে বেয়ার রুট নিতে পারেন, আমারটা বেয়ার রুটের গাছ ছিল, বেয়ার রুটে নিতে পারেন এবং কাটিংয়ের চারাও নিতে পারেন। অল্প কয়েকটা চারা হবে আর কি, বেশি চারা হবে না। চারা আসলে আঙুরের চারা এরকম হয় না, অনেক মারা যায়। অল্প একটা চারা হবে, কেউ চাইলে বুকিং দিয়ে রাখতে পারেন। আর যদি চান ঈদের পরে বেয়ার রুট হবে, এগুলো বিক্রি হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।